স্বপ্ন কিন্তু সবারই থাকে, সেটা ছোট হোক আর বড়। সেই ছোট্টবেলা থেকে যেহেতু ঢাকা শহরে আমি বড় হয়েছি, জন্ম আমার বরিশালেই, কিন্তু বেড়ে ওঠা, পড়াশোনা সবটা কিন্তু আমার এই শহরকেই ঘিরে। রাজধানী ঢাকার ভিতরে কিন্তু আমার খুব ইচ্ছে আমরা যে এলাকায় আছি বা যে এলাকায় আমার ছোট থেকে বড় হয়ে ওঠা, এখানে একটা ছোট্ট ফ্ল্যাট কেনার, মানে একদম সেই পিচ্চিকাল থেকেই যখন কিনা আমরা মানে বাসা পাল্টাতাম বা বাসা চেঞ্জ করতাম, মাস শেষে আমাদেরকে অনেকগুলো টাকা দিতে হতো বাড়িওয়ালাদের। তো তখন আর কি মনে হতো যে ইস, যদি আমাদের একটা ফ্ল্যাট থাকতো মাস শেষে আর ভাড়া দিতে হবে না। আর এই যে বারবার বাসা চেঞ্জ করাটা যে কতটা মানে কষ্টকর, এটা হয়তো বা যারা নিজের বাসায় আছেন তারা বুঝতে পারবেন না। আর আমার যে ফার্নিচারগুলো আছে তো ওইগুলো মানে এত বড় বাসা চেঞ্জ করার কারণে কিন্তু ওগুলো মানে নষ্ট হয়ে যাবে। তো এই ভয় ভাবলাম আর কত আমরা বাসা ভাড়া থাকবো, এইবার না হয় একটা ফ্ল্যাট কিনে নেই। অবশ্যই কিন্তু ঢাকা শহরে ফ্ল্যাট কেনা মুখের কথা না। আর বর্তমানে মানুষ ফ্ল্যাট কিনতে গিয়ে এত পরিমাণে ধরা খাচ্ছে, তো ওই জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে। আমার আন্টি এবং খালু তারা এই ফ্ল্যাট কেনার জন্য টাকা দিয়ে এক জায়গায় ধরা খায়, তো ওই পর থেকে আমার মানে ভিতরে আর ভয়টা বেশি হয়। এখন যে বাসাটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, বলেছি যে আমরা বাসা চেঞ্জ করছি। এখন যে বাসায় আছি I hope আমাদের এখানে আর ভাড়া দিতে হবে না, মাস শেষে ভাড়ার টাকাটা আর গুনতে হবে না, বাকিটা আপনারা বুঝে নেন। আর এই ফ্ল্যাটটা আমরা নিয়েছি কিনা বা কত লক্ষ টাকা নিয়েছি এবং কয় বছরের জন্য, এই জন্য পুরো একটা ভিডিও আসছে আর দুই দিন বাদেই হয়তো বা, কেননা আমি ওই কথাগুলো এখন বলতে চাচ্ছি না। আমি এখন আমার আগের বাসাতেই আছি, আগে ওই বাসায় যাই, তারপর আপনাদেরকে বলবো। আসলে সবকিছু আগের থেকে বললে কিন্তু পরবর্তীতে আর সেটা হয় না বা ক্যান্সেল হয়ে যায় কোনো না কোনো ভাবে। এই কারণে আর একটা কি দুইটা ভিডিওর পরেই কিন্তু আমি সেই ভিডিওটা দিব ইনশাআল্লাহ। আগামীকালকে মানে শনিবার কিন্তু আমরা আমাদের নতুন ফ্ল্যাটে যাব। সবাই একটু খাস করে দোয়া করেন যাতে সবকিছু একটু ঠিকঠাক থাকে। তো চলেন আপনাদেরকে একটু রুমটা আমি ঘুরিয়ে দেখাই। এখানে দুই রুম আর হচ্ছে এক রুমের সঙ্গে বারান্দা, সেই সাথে ডাইনিং রুম রয়েছে, একটা রান্নাঘর, একটা ওয়াশরুম। আমরা যেহেতু তিনজন, তো ওই কারণে কিন্তু আমাদের আগের বাসাটা পারফেক্ট ছিল, তবে এই বাসাটা ভালোই বড়। আর বাবুর যেহেতু এখন আলহামদুলিল্লাহ একটু একটু করে বড় হচ্ছে, ওর জন্য আসলে আমাদের এই বড় ফ্ল্যাটটা নেওয়া, কেননা এর মানে ছোট ফ্ল্যাটও ছিল আমাদের এই পাশের রুমেই, তো ওটা কিন্তু আমরা নেইনি, এটা নিয়েছি কারণ হচ্ছে এটা আলো বাতাস সব দিক থেকে অনেক সুন্দর। দক্ষিণ সাইডের রুমগুলো সবসময় বাতাস বেশি আসে আর গরমের দিনেও কিন্তু শান্তি। তো বারান্দাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। রুম দুইটা যে খুব বেশি বড় তাও কিন্তু না, মোটামুটি তবে কত স্কোয়ার ফিট বা কত কি এটা আসলে আমি এখনো ডিটেলসে পুরোপুরি জানি না। ওই বাসায় যাই সবটা জেনে শুনে আপনাদের জন্য বললামই তো একটা ভিডিও মেক করব। আর একটা কথা, ইউটিউব থেকে যে আমি পেমেন্ট পেয়েছিলাম তো ওটারও খুবই অল্প কিছু পরিমাণে টাকা কিন্তু আমার এই ফ্ল্যাট কেনার মধ্যে আছে। আমি এটার মধ্যে আর কি সামিল করেছি যাতে কিনা আমি বলতে পারি যে ইউটিউবে টাকা ফ্ল্যাট কিনেছি। যাই হোক সেটা অন্য কথা, সব সিক্রেট যদি আমি এখনই বলে দিই তাহলে পরের ভিডিওতে কি বলবো। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে বারান্দায় আমি ভীষণই সুন্দর সুন্দর গাছ লাগাবো ইনশাল্লাহ, কারণ গাছ আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, কিন্তু বারান্দা না থাকাতে কিন্তু লাগানো হতো না। আর আমরা যে বাসায় এখন বর্তমানে আছি এই বাসায় তো বারান্দা আছে, কিন্তু এতেও অল্প দিনের জন্য আর আমরা কখনো গাছ লাগাইনি, কারণ আমরা আগে থেকে জানতাম যে আমরা বাসাটা চেঞ্জ করব।
আর ওই বাসাটা ছাড়ারও কিন্তু আমাদের অনেক বড় একটা রিজন আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে কি আমরা এখন আসি রান্নাঘরে। রান্নাঘরের চুলার অবস্থা ভীষণই বাজে। তো এই চুলা টুলা কিন্তু আমাদের অনেক কিছু এই বাসা থেকে চেঞ্জ করা লাগবে, কেননা আমাদের যে ফ্ল্যাটে আছি বা এই যে পুরো বিল্ডিংটা, এটা কিন্তু প্রায় অনেক বছর আগের। আর ফ্ল্যাট কিনলে যেহেতু মানুষ নির্দিষ্ট সময় বা কয়েক বছরের জন্য কিনে, তো এই জন্য কিন্তু আগের যা ছিল ওরা ছেড়ে দিয়েছে। এখন আবার আমাদেরকে নতুনভাবে আমাদের ফ্ল্যাটটা কিন্তু সাজাতে হবে। তো এবার আসি আমাদের এই মানে বর্তমান বাসায়। এখান থেকে কিন্তু আমরা প্রায় অনেক মালামাল গুছিয়ে নিয়েছি। আমাদের হাতে কিন্তু যখন 3 দিন সময় ছিল ওই থেকে কিন্তু আমরা গোছানো শুরু করে দিয়েছি। তো আজকে শুক্রবার, আজকে কিন্তু হচ্ছে লাস্ট ডে। আজকের দিনের ভিতরে কিন্তু আমাদের সবকিছু গুছিয়ে নিতে হবে। আর শোকেসটা কিন্তু সম্পূর্ণ খালি, এটার ভিতরে যা মালামাল ছিল ওগুলো কিন্তু বস্তায় ভরে নিয়েছি। আর সেই সাথে যে কাচের জিনিসগুলো ছিল ওগুলো আমরা বালতিতে নিয়েছি। খুবই সাবধানে নিতে হবে, কেননা বস্তা নিলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এই যে বাসা চেঞ্জ করার সময় মানে একদম মাথা খারাপের মতো অবস্থা হয়ে যায়, সব কিছু গোছানো গাছানো, সেগুলোকে আবার আউলাও ঝাউলাও বস্তা ভরো, এগুলোকে নিয়ে আবার নতুন বাসায় ঘুচঘাচ, মানে কি পরিমাণে যে একটা কষ্টের বিষয়গুলো। আর সেই সাথে এখন যেহেতু আমরা নতুন বাসায় যাচ্ছি, আমার সঙ্গে কিন্তু আম্মু নাই। সবসময় বাসা পাল্টানোর সময় কিন্তু আমার আম্মু থাকে। আম্মু আসলে কিন্তু আমার অনেকটা হেল্প হয়, কেননা আমরা এই বাসায় এসেছি কিন্তু 4 থেকে 5 মাস হবে। তো তখন কিন্তু আমার সিজারের প্রায় 1-1.5 মাস চলে। তো ওই সময় আম্মু এসেছিল বাসা চেঞ্জ করার সময়, আমাকে একটা কাজও করতে হয়নি। তো এই তো কি আর করা, আম্মু এইবার আসতে পারছে না কোনো একটা কাজের কারণে, না হয়তো সেই কবে ছুটে চলে আসতো। কি আর করা, যখন যেমন। এখানে অনেক রকমের ঔষধ ছিল, তো সব ওষুধগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। আগে দেখছি যে এগুলো আমাদের লাগবে কিনা বা ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে কিনা। আর আমাদের যে ওয়ার্ড্রোব আছে যেগুলোর ভিতরে আমরা কাপড় রাখি, তো ওই তাকগুলো কিন্তু আমরা ভিতরে অনেক কাপড় রয়েছে, এই কাপড়গুলো কিন্তু আমরা আর বের করি না। ওইগুলো কিন্তু আমরা উপর থেকে একটা ওড়না ঢেকে মানে পার্টে পার্টে কিন্তু আমরা খুলে নিয়ে যাই। আবার যখন ভ্যানে উঠাই ওইগুলো কিন্তু আবার আমরা সাজিয়ে ফেলি। তো এই কারণে কিন্তু আমাদেরকে আর সেগুলো বস্তা ভরে ভরতে হয় না, মানে যে কাপড়গুলো, আর নাহলে কাপড়গুলোর জন্য কিন্তু আমাদের আরো অনেক বস্তা হবে। এটার পাশেরটা কিন্তু আমরা খালি করে নিয়েছি, এর ভিতরে কম্বল অনেক কিছু ছিল, তো ওইগুলো কিন্তু আমরা একটা বস্তায় ভরে নিয়েছি। তো আমাদের নতুন ফ্ল্যাট সম্পর্কে আপনারা কে কি জানতে চান চাইলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে। আর নতুন ফ্ল্যাটের ভিডিও দিব কি দিব না, ওই যে বললাম কত লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা নিয়েছি আর কয়েক বছরের জন্য, যদি এই ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে এখনই জানান। আমি ওই ভিডিওটা মেক করার জন্য আমি দেখছি কি কি করা যায়, কারণ এটার জন্য কিন্তু আমাকে অনেকভাবে প্রস্তুতি নিতে হবে। সামনে আপনাদের জন্য দারুণ দারুণ কিছু ভিডিও আসছে, অপেক্ষায় থাকুন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষভাবে অনুরোধ করছি। আজকের জন্য এই ছোট্ট ভ্লগটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।